মুখ পরিষ্কার করে দাও।
মুখ পরিষ্কার করলে হবে না, এখন গর্ত করতে পানি
বন্ধ করে দে, মোটরটা বন্ধ করে
বন্ধ করে দাও তুমি লিয়াও।
এই জ্যাক খুলে দেবো?
হ্যাঁ
এই যে এই যাবি দে
অসাধারণ অসাধারণ লাইভ,
আবু বাবা
কেউ দেখছে না,
যা যা এখন যা করতে
বাবা
এই জ্যাক খুলবেন কি করে?
না, এখন বন্ধ করে পানি ইয়ে থাকতে না।
এই জ্যাক খুলবো কি করে?
ওই ওখান থেকে
ওই দেখ না পাগলা, আরে ওই জায়গায় দেখ।
এই কোদালটা কই?
বোটটা পানিতে রেখো না, স্বচ্ছ
এই গর্ত করতে
বুঝছি
কেউ দেখছে না ভাই।
সারাদিন পানি পড়বে না।
আর কজন দেখছে?
আমার একজন একজনও নেই।
হ্যাঁ
ফেসবুকে হলে তাও অনেকজন হবে।
উঠি বলে ভেঙে যাবে বলো। এবার কুদাল দে তো, কুদাল দে, কুদাল কুদাল।
এরকম এই তাড়াতাড়ি তাড়াতাড়ি দে, এই যে পানি বেরিয়ে গেল সব,
ওই দাও না, ওই দাও,
পানি বেরিয়ে গেলে আবার ঝামেলা হবে।
এটা মাছ, মাছ এটা মাছ চলাবি
ওইটা ডুইবে রাখো আর এই সাইডে করতে পারো।
হ্যাঁ একেতে পানি বেরিয়ে যাচ্ছে ভাই,
চলাব তোর ভাইকে চলবে না, আমার বাবুকে চলবে না।
এখানে করতে করতে হবে বুঝলি।
কাইতলা কাইতলা
তো দেখছে নাকি
কোদালটা নে না, ওখানে
মুতলা।
ভাই?
ওই দেখ, হ্যাঁ তুই বল।
সাবস্ক্রাইব করে দিও ভাই, প্লিজ Subscribe brother.
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
একজন দেখছে, কে ভাই তোমার নামটা আমি জানি না, কমেন্ট করো প্লিজ।
কই
যে তোমার প্যান বলো ছেঁড়া বলো পেছন দিকে।
অসাধারণ মাছ হচ্ছে আমাদের আমডোবে। ওই দেখো, দেখতে পাচ্ছ আলামিন ভাই, অভিজ্ঞ শিকারী হাসান মন্ডল।
না, তোমাদের মাছ ধরাই গেলি এক কিলো চ্যাং মাছ এনে ছেড়ে ধরাবো।
একজন দেখছে ভাই,
এই লাভ পয়সা আই তোর শিকারি লাভ।
চলে গিয়েছে ভাই, চলে গিয়েছে ভাই, দেখতে দেখতে
ওই চললা, ওই কোনায় চললা, ওই ডাঙা দিয়ে চললা, ওই পাইছি
একটা লাইক করে দিয়ে গিয়েছে, অসাধারণ।
একটা একটা বালতি নিয়ে যা,
ভাইপো তুমি উপরে যাও ভাইপো, তুমি আর ওর উপরে যাও,
এই বালতিটা নিয়ে যা।
লাইক এখান থেকে,
আলামিন টালামিন উপরে গিয়ে
না না
হ্যাঁ
মোটরটা
বাবু লাব্বো
এলে আমাদের লাইক করেছে একটা।
না, সে বন্ধ করবো এই জায়গায় হাত দিয়ে না,
না না বন্ধ করবি কেন?
হ্যাঁ
কি হবে, কোন জায়গায় কি করবো?
এই তাই তো বাড়া, বন্ধ করবে কি করে?
ওইদিকে
হ্যাঁ
কই তো শেয়ার এই জায়গায় মনে হয়।
ও এটা শেয়ার
শিয়াল লাইট
ওকে, হুম হুম
মানে টিপ দিলে গুণ
এটা পুটি, এইটা পুটি,
গুন গুন
আর করবা না লাইভ।
এটা ওই ওই
না ডান করতে এই
অসাধারণ।
বাবা কাকি না কাকি না
ভালো করে।
ওই যে মুখ খুলে
আকাশ শিকারি তো বলতো
অসাধারণ শিকারি।
তোমরা এখানে একটা ইট না, এখানে এখানে একটা ইট ছিল দেখলাম।
শোন, মাছ থাকলে আমাদের যাচ্ছে না।
এই এই জায়গায় চেপে দে, এই জায়গায় চেপে দে, সেখানে এই জায়গায় চেপে দে।
এই এসো এসো, তোমার পারবেনি পাড়া। এদিকে এসো।
ভ্যান কি
এই ইলিশ আসছে।
ভ্যান কি বহুত লিখি পিছন কথা আছে।
এই দাম ঠেঙাই তোল, ঠেঙাই তোল, ঠেঙাই টান মার, আর ধর।
ওরে সালা এক গামলা কাদা লাগি
আর এটা এটা তোল, ঠেঙাই তোল।
আমার প্রাইভেট হয়েছিল আকাশ,
বোদর ওইটা ওইটা দিচ্ছি।
হ্যাঁ
প্রাইভেট হয়েছিল,
হ্যাঁ ও
হালকা জামা পড়াইছি লাভ দেবো তা
প্রাইভেট। হ্যাঁ প্রাইভেট হলে কেউ দেখতে পাই?
পাবলিশ করতে হবে তো।
হ্যাঁ পাবলিশ করে দিয়েছে।
লাভ দেবো, হালকা কালারের জামা পরে।
সাড়ে চার মিনিট ধরে লাইভ করছি, কোনো ভিউ নেই।
এই দেখো চ্যাং মাছ, দেখো, এই দেখো বাবা না বলো পরে, ওই লাঠির ওখানে, ওই দেখো, ওই দেখো,
ও ভাই ও ভাই, দেখো দেখো ওই দেখো ওই লাগতে পাটকা দিয়ে আছে, পাটকা দিয়ে কেটে কেটে হাড়ি কেটে ওই দেখো দেখো
এই হসপাই বসেছো?
হ্যাঁ ওই জায়গায়,
টের পাইনি।
ওই দেখো, ওই দেখো সোনা আরেকটা ওখানে, ওই পাটকাঠির ওখানে, ওই ওই তো তোর পার, ওই পার, ওই গর্ত, ওই তো সামনে, তোর পাশ সামনে।
ওই তো সামনে, তোকে সামনে।
বাইশ করো, বাইশ করো, তা উঠে গিয়েছে।
হয়ে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
একটা দিতে পারবি? পানি ভরো দেখি।
হ্যাঁ তুই যেটাতে প্রথমটা ধরলি সেটাই।
যা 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 যা,
চলো ভাই বাড়ি চলো।
গজা গজা গুজি গুজি হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, পানি যাই গো।
কিকড়া কিকড়া ও
এই ভালো করে ধরিস, ধরিস বলো।
তাড়াতাড়ি বুঝতে হবে।
এ এ এ ওই শীত কিলো শীত কিলো শোন, শীত কিলো কেন শীত কিলো কেন
ভাই বন্ধ করবো কি করে?
উপরে গুণ চাপ দে।
বাবা এখানে
ওই দাঁড়া দাঁড়া।
হ্যাঁ ওকে কর, ওকে করবি তো কর।
জান।